আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা কাজে এসে দেখতেছি এই কাজের সমস্যাটা খুঁজে পাচ্ছি না। যদি আপনাদের জানা থাকে আমাকে একটু জানাবেন। এখন সুইচ বন্ধ, দেখেন লাইন আছে, দুটোটার মধ্যে লাইন, নিট হলো লাইন, ফেসও লাইন। সুইচ দিলে লাইনটা কোথায় চলে যায়? ফেসে চলে যায়, আর নিট হলো লাইনটা দেখি থাকে না। দেখেন আপনারা, এই যে এখন লাইন আছে, সুইচটা দিছি আমি, যে সুইচটা দিছি লাইট বাতিটা জ্বলতেছে, আর এখানে লাইন নেই। যদি সুইচটা বন্ধ করি, সুইচটা বন্ধ করছি দেখেন, তাইলে এখানে নিট হলো লাইন, ফেসও লাইন। এটার মানে কি বুঝতে পারতেছি না। আমি এক জায়গায় দেখছি আবার আরেক জায়গায় যাইতেছি। এই যে আরেক জায়গায় আসলাম, দেখেন এটা হচ্ছে এল এন আর্থিং, এল হচ্ছে লাইন, এন হচ্ছে নিউট্রাল, এটা হচ্ছে আর্থিংয়ের। তো দেখেন এলও লাইন আছে, এলও লাইন, নিট হলো লাইন। আমি এখন সুইচ চালু করি নাই, দেখেন সুইচটা, এই যে সুইচ চালু করলাম, লাইট জ্বলে, সুইচ বন্ধ করলাম, সুইচ চালু করলাম, বন্ধ করলাম, চালু করলাম। চালু করলে দেখেন এল এখনও লাইন নাই, নিট হলে লাইনটা আছে। সেম দেখেন এখানেও এল এখনও লাইন নাই, নিট হলে লাইনটা আছে। দেখেন এল এ লাইন নাই, নিট হলে লাইন। তারপরে আর্থিংয়ের মধ্যে একটু করে লাইন আছে, এই যে দেখেন আর্থিংও লাইন, এই দেখেন আর্থিংও একটু লাইন আছে, দেখেন আর্থিংও লাইন আছে। যদি সুইচটা বন্ধ করে দিই, এলও লাইন, নিট হলো লাইন, আর্থিংও লাইন, এলও লাইন, নিট হলো লাইন, আর্থিংও লাইন, ফেসও লাইন, নিট হলো লাইন, আর্থিংও লাইন। এই দেখেন এটার মানে কি আমি বুঝতে পারলাম না। যদি আপনাদের জানা থাকে মেহরবানি করে আমাকে একটু জানাবেন এটার সমস্যাটা কি। সুইচ চালু করলাম, লাইন নিটওয়ালা আছে, ফেসই নেই, নিট নিটওয়ালা আছে, ফেসে নেই, নিটওয়ালা আছে, ফেসে নেই। দেখেন ফেসে নাই, নিটওয়ালা আছে। এই যে এটা হচ্ছে আর্থিং, আর্থিংয়ের মধ্যে লাইন, আর্থিংও লাইন। দেখেন সুইচ বন্ধ করলে সব জায়গায় লাইন। দয়া করে কেউ জানা থাকলে আমাকে একটু জানাবেন।